আব্বা সবক শেষ হয়ে গেছে, তিনি হযরত পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম আমিরুল মুজাহিদের কাছে বয়াত হইছে, আবার আমার কাছে বয়াত হয়। আমি কি আমার কাছে বয়াত হন কেন, তার কাছে তো হইছি নি। কয় না হুজুর ইশারা ছিল আপনাদের দুজনের কাছে বয়াত হওয়ার মতো। আবার গেলাম বরগুনা ফজলুল হক সাহেব, সবক শেষ হয়ে গেছে বরগুনা, সবাই জানে, আবার আমার কাছে বয়াত হয়। আমি কি আমার কাছে বয়াত হওয়ার দরকার কেন? কয় না হুজুর এইভাবেই ইশারা। কাজী যারা আমার কাছে বয়াত হয়েছেন তারা সবাই বিভিন্ন জায়গায় যারা বয়াত হয়েছেন সবাই আমিরুল মুজাহিদিনের কাছে যখন তিনি বয়াত করবেন সবাই তার কাছে বয়াত হয়ে যাইবেন। কি কথা ঠিক না? যাই হোক, এই তরিকা ইনশাআল্লাহ চলতে থাকবে যতদিন পর্যন্ত আল্লাহ পাক মঞ্জুর করছেন। আল্লাহর ওলিদের ইন্তেকালের পরে দু দশ গুণ রুহানি ফয়েজ বাইরে যায়, কিন্তু আব্বাজান বলতেন যে বাবাজানের যে রুহানি ফয়েজ কত গুণ বাড়ছে তার কোনো হিসাব নাই। এখন আমরা দেখতেছি আল্লাহর কুতুব আব্বাজানের যে রুহানি ফয়েজ কত গুণ বাড়তেছে তার কোনো হিসাব কিতাব নাই। কি কথা ঠিক না? এই চরমোনাইয়ের ময়দানের মধ্যে কি যে আল্লাহ পাক রাখছে, বিভিন্ন জায়গায় একশো মাহফিলে গেলেও যে ফায়দা না হয়, অনেক মানুষ চরমোনাইয়ের ময়দানে ঘুরিয়ে গেলেও দেখা যায় ফায়দা হয়ে গেছে, শুধু ঘুরিয়ে গেছে, ও আর শোনে নাই, কিছু শোনে নাই, মনে হয় মানুষ পরিবর্তন হয়ে গেছে। এর কারণটা কি? এই ময়দানের মধ্যে লক্ষ লক্ষ আল্লাহর ওলিরা জমা হয়ে গেছে। প্রত্যেকটা জায়গার একটা তাসির আছে, কি আছে কি নাই। যেরকম গরমের কাছে গেলে গরম লাগে, বরফের বরফের কাছে গেলে ঠান্ডা লাগে, ঠিক আল্লাহর ওলিদের কাছে গেলেও আল্লাহ পাকের মারেফাতের ঘেরান লাগে গেছে। কি কথা ঠিক না? কাজে এই ময়দানে যারা আসছেন, কষ্ট করতে আসেন, আমি তো মনে করি যদি ঠিক ঠাক মতো এই ময়দানের নিয়ম অনুযায়ী তিন দিন সাড়ে তিন দিন যারা থাকতে পারে, যত বড় কাটটা শক্ত কলব হোক না কেন, সেই ব্যক্তি নরম না হইয়া পারে না। এখানে যেন অবস্থাটাই কেমন, কাজে মাওলার জিকির বেশি বেশি পরিমাণে করতে হবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। বাবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা কসম খাইয়া বলছে যে আমি মানুষদেরকে সবচেয়ে উত্তম রূপে সৃষ্টি করছি, কিন্তু এই মানুষদের কি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। বাবা খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন, কোন মানুষ কোনো বেহুদা কাজ করে না। যেরকম একটা মানুষ হাঁটতে আছে, আপনি যদি তাকে জিজ্ঞেস করেন আপনি কেন হাঁটতে আছেন, কবে ভাই আমি হাঁটি না, একটু ই করতে আছি, তাফরি করতে আছি, আমি একটু ভ্রমণ করতে আছি। একটা মানুষ শুয়ে আছে, জিজ্ঞাসা করেন আপনি কেন শুয়ে আছেন, বলবে সে আমি একটু বিশ্রাম করতে আছি। আপনি একটা গরু কিনছেন হাল চাষ করার জন্য, গরু এখন হাল চাষ করতে পারে না, আপনি কি করলেন? গরুকে জবাই দিয়া গোশত খাইয়া ফেলাইলেন, হাড্ডি গুলি দিয়ে আপনি বিভিন্ন কাজ করলেন, চামড়া দিয়া জুতা বানাইলেন। আপনি গাছ লাগাইছেন আম খাওয়ার জন্য, গাছ এখন আর আম দেয় না, আপনি কি করলেন? গাছ কাটিয়া আপনি তক্তা বানাইয়া চৌকি বানাইলেন, ফার্নিচার করলেন, কাঠ দিয়া লাকড়ি বানাইয়া আপনি ভাত পাক করিয়া খাইলেন। আপনি তব গরুটাকে বেকার ফালাইলেন না, গাছটাকে বেকার ফালাইলেন না, আপনি ধান লাগাইছেন, ধান কাটার পরে সেই ধানের মধ্যে কিছু সিটা হইছে, আপনি যখন সিটাগুলি ঝাড়া দিলেন সিটাগুলির সামনে চলিয়া গেল, আপনি কুড়াইয়া কুড়াইয়া সেই চুরা সেই সিটাগুলিকে চুলাই দিয়া রান্না করিয়া খাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে দুনিয়ার মানুষ, আমার আর কোনো ফসল নাই, আমার একটা ফসল মানুষ। এই মানুষদেরকে আমি বেহুদা তৈয়ার করি নাই, বেহুদা সৃষ্টি করি নাই, আমি এই মানুষদেরকে সৃষ্টি করছি। এই মানুষদের জন্য আমি একটা জান্নাত তৈয়ার করে রাখছি, যে এই জান্নাত হলো সবচেয়ে দামি। এই জান্নাতের মধ্যে কারা ঢুকবে? যাদের ঈমান এবং আমলে সলে মজবুত হবে, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমি কিয়ামতের ময়দানে এই মানুষদেরকে উঠে একটা ঝাড়া মারবো, যাদের মধ্যে ঈমানের নূর পাবো, আমলের নূর পাবো, যাদের মধ্যে নামাজের নূর পাবো, রোজার নূর পাবো, যাকাতের নূর পাবো, আমি তাদেরকে জান্নাতে দিয়া দেব। কিন্তু ঝাড়া দেওয়ার পরে যাদের মধ্যে ঈমানের নূর পাবো না, যাদের মধ্যে নামাজের নূর দেখবো না, যাদের মধ্যে রোজার নূর দেখবো না, যাদের মধ্যে জিকিরের নূর দেখবো না, আমি তাদেরকে কুড়াইয়া কুড়াইয়া আমি ওয়ারাই জাহান্নাম, আমি তাদেরকে কুড়াইয়া কুড়াইয়া জাহান্নামে দিয়া দেব। আল্লাহ আল্লাহ। বাবা, আসলে তোমার মতো আমার মতো সাড়ে তিন হাত মানুষ মাওলার ইবাদত না করলে আমার মাওলার কিছু আসে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত মাওলার ইবাদত করতে আছে। কোটি কোটি ফেরেশতারা যারা সেজদা অবস্থায় আছে, কোটি কোটি ফেরেশতারা রুকু অবস্থায় আছে, কোটি কোটি ফেরেশতারা মাওলা পাকের তাসবিহ তাহলিল অবস্থায় আছে। কুল্লুন কদ আলেমা সালাতাহু ওয়া তাসবিহাহু, পাখি জানে কিভাবে মাওলাকে ডাকতে হবে।
আসমান জানে কিভাবে মাওলার জিকির করতে হবে, সূর্য জানে মাওলার কিভাবে জিকির করতে হবে। দেখো তামাম দুনিয়ার মাখলুকাত সবই মাওলার হুকুম মানলো, কিন্তু তুমি এবং আমি কেন মাওলার হুকুম মানবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটা সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটাকে যেইভাবে হুকুম দিয়া দিছে, সূর্য সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত সেই হুকুম অনুযায়ী চলতে আছে। চন্দ্র সৃষ্টি হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রকে যেইভাবে হুকুম করছে চন্দ্র সেইভাবে চলতে আছে। তারকাকে যেইভাবে হুকুম করছে তারকা সেইভাবে চলতে আছে। আল্লাহ পাক বাতাসকে যেইভাবে হুকুম করছে বাতাস সেইভাবে চলতে আছে। সাগরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে হুকুম করছে সেইভাবে চলতে আছে। পূর্ণিমা অমাবস্যার মধ্যে সাগরের মধ্যে পানির জোয়ার আসবে, আবার ডালির সময় ভাটি হইয়া যাইবে, পানি কমিয়া যাইবে। সাগর মাওলার কথা মানলো, নদী মাওলার কথা মানলো, খাল মাওলার কথা মানলো, চন্দ্র মাওলার কথা মানলো, সূর্য মাওলার কথা মানলো, তারকা মাওলার কথা মানলো, গাছ বাতাস সব মাওলার কথা মানলো। মানুষ তোমরা এবং আমরা কেন মাওলার কথা মানবো না? আল্লাহ আল্লাহ বাবা, খুব খেয়াল দিয়া বোঝার চেষ্টা করো। মালিকের কথা বারবার যদি কর্মচারী না মানে, মালিক তাকে তাড়াইয়া দেয়। আ যদি সরকারের বিরোধিতা কোনো মানুষ করে, সরকার তার বিরুদ্ধে একটা কেস দায়ের করিয়া দেয়। যদি বাবার কথা ছেলে বারবার না মানে, ছেলেতে ছেলেকে বাবা তেজপুত্র করিয়া দেয়, ছেলেকে তাড়াইয়া দেয়। যখন সরকারের কথা না মানে, সরকার তার বিরুদ্ধে একটা কেস দিয়া দেয়। আসামিকে খুঁজতে থাকে, পুলিশ খুঁজতে থাকে কোথায় আসামি আছে। যখন খুঁজতে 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 কোন বাড়ির মধ্যে আসামিকে লুকানো অবস্থায় পাওয়া যায়, পুলিশ ঘরের চারপাশে ব্যাট দিয়া ফালায়। যখন আসামি টের পায় যে অমুক ঘরের মধ্যে পুলিশ, অমুক ঘরের মধ্যে পুলিশ, অমুক ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থায় আছে, পুলিশ যখন ব্যাট দিয়া ফালায়, তখন যখন যখন আসামি খবর পায় যে পুলিশ ব্যাট দিয়া ফালাইছে, তখন আসামির আর হুঁশ থাকে না, আসামির কলিজাটা উল্টাইয়া যায়, জিভটা শুকাইয়া যায়। একবার চোখের তলে পলায়, আর একবার ল্যাবের মধ্যে পলায়। এক যখনই দরজা এবং জানালা ফাঁক করে, আসামি আসামি যখন দরজা এবং জানালা ফাঁক করে, পুলিশ বন্দুক উঁচা করে বলে, খবিস, এতদিন সরকারের হুকুম মানো না, আজকে সরকারের হুকুম না মানিয়ে উপায় নাই। যদি দুনিয়ার পুলিশ দেখলে আসামির হুশ হারাইয়া যাইতে পারে, কলিজা শুকাইয়া যাইতে পারে, জিভটা শুকাইয়া যাইতে পারে। আল্লাহ, হে আখিরাতের আসামিরা, আখিরাতের আসামি দিকে ধরার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে দারোগা তৈয়ার করে রাখছে, যার নাম আজরাইল।
আল্লাহ যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ কবজ করার জন্য আসবে, যাদের জবানের মধ্যে জিকির পাইবে না, যাদের ঈমান পাওয়া যাবে না, হাতের মধ্যে উজুর ছাপ পাইবে না, পায়ের মধ্যে উজুর ছাপ পাইবে না, যাদের কলবের মধ্যে মাওলার মোহাব্বত পাইবে না, আল্লাহ কপালের মধ্যে সেজদার কোনো দাগ পাইবে না, যাদের অন্তরের মধ্যে শুধু গুনার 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 গুনাহ গুনাহ ছাড়া কিছুই হবে না। আল্লাহ রে, গুনাহগারের দলেরা, হে নেমোখারামের দলেরা, বেনমাজির দলেরা, হারামখোরের দলেরা, আজরাইল সালাতু ওয়াস সালাম যখন দেখবে এর মধ্যে নামাজের ছাপ নাই, রোজার ছাপ নাই, যাকাতের ছাপ নাই, জিকির আজকারের কোনো নূর নাই, তখন আজরাইল সালাতু ওয়াস সালাম তার সামনে এমন ভাবে হাজির হবে, আজরাইল সালাতু ওয়াস সালাম মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, তার সমস্ত পশমের গোড়া দিয়ে আগুনের ফিলকি বাই হইবে। এই অবস্থা দেখার সাথে সাথে নাফরমান রুহ আর বাইর হইতে চাইবে না। নাফরমান রুহটা তিনশো ষাটটা মোকামে দৌড়াদৌড়ি করতে থাকবে, রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। আজরাইল সালাতু ওয়াস সালাম গোসাইয়া রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবার পরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এ বড়লোক বাবারা, এ ধনী বাবারা, হে শিক্ষিত বাবারা, তুমি মাওলার আজরাইল থেকে বাঁচার জন্য যদি এই ইউরোপে গিয়েও চিকিৎসা করাও না কেন, লন্ডন গিয়েও চিকিৎসা করাও না কেন, তামাম দুনিয়ার বড় বড় ডাক্তার একত্র দিয়ে তোমাকে যতই সিলাং পুশ করুক না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে কেউ কিন্তু রক্ষা করতে পারবে না। আল্লাহ আল্লাহ। কিন্তু যখনই আজরাইল সে দেখবে যে ইমানের মধ্যে আল্লাহ, কলমের মধ্যে ইমানের নূর পাওয়া গেছে, কপালের মধ্যে সেজদার নূর পাওয়া গেছে, হাতের মধ্যে উজুর নূর পাওয়া গেছে, আমল আর আমল, আজরাইল সালাতু ওয়াস সালাম আসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের বান্দা এবং বান্দি কোথায় আজরাইল মাওলার জিকির চালু হইয়া যাইবে, জবানের মধ্যে আল্লাহ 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 জিকির করতে থাকবে। আল্লাহ রে, আজরাইল রুহ খোঁজ করিয়াই পাইবে না কোথায় রুহ, রুহ আর বাইর হইতে চাইবে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে ফেরেশতা আজরাইল, তুমি জান্নাতের একটা ফলের মধ্যে আমার নাম লিখিয়া দাও। যখন মাওলার নূরের নাম লেখা থাকবে, আল্লাহ তখন রূহ পাগলের মতো মাওলার দিকে দৌড় মারবে। বাবা, মাওলার জিকিরে যে কি মজা, জাকিরিন ছাড়া তো কেউ বুঝবে না। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির মানুষের প্রশান্তি নিয়ে আসে, মানুষের কলবের মধ্যে শান্তি প্রদান করে, মানুষের কলবকে শান্তি করে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির ছাড়া আসলে কোনো জিনিসে মানুষের কলবকে শান্তি করতে পারে না। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এখানে আল্লাহ পাক বলছেন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির মানুষের কলবের মধ্যে শান্তি প্রশান্তি পয়দা করে, আর যাদের কলবকে শান্তি, যাদের কলবকে শান্তিময় করছে জিকিরের দ্বারা, যাদের কলবটাকে ভিজাইয়া ফেলাইছে, যাদের জিহ্বাটাকে জিকিরের রসের দ্বারা ভিজাইয়া ফেলাইছে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ডাক দিয়া বলবে, হে নফসে মুতমাইন্না দলেরা, যারা জিকির করিয়া নামাজ পড়িয়া রোজা করিয়া যাদের কলবটাকে শান্তি করছো, আয় আয় আয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নফসে মুতমাইন্নার দলেরা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তোরা জিকির আজকার করছো, তোরা আমি মাওলাকে ডাকাডাকি করছো, তোদের কলবকে শান্ত করছো, তোরা মাওলার জিকিরের মধ্যে সবচেয়ে বেশি শান্তি পাইছো। আজকে আয় আয় আয়, তোরা আমার উপরে রাজি হইয়া গেছো, আমিও তোদের উপরে রাজি হইয়া গেছি। ফাদখুলি ফি ইবাদি, তোরা আমার আবেদদের মধ্যে অন্তর্ভুক্ত হইয়া যা এবং জান্নাতে প্রবেশ কর। আল্লাহর জিকিরের মধ্যে কি মজা, কি শান্তি। যারা জিকির করে তারা মাওলার জিকিরের মধ্যে শান্তি পায়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাকের নবী ছিলেন, তিনি বাদশা ছিলেন, অনেক মাল তার ছিল, দুনিয়ার মধ্যে অনেক বড় ধনী ছিলেন। একদিন ফেরেশতারা মাওলার কাছে বলতে আছে, মাওলা, ইব্রাহিম খলিল এত বড় ধনী হইয়া এখন তোমার মহাব্বত তার অন্তরের মধ্যে নাই, তার মহাব্বত দুনিয়ার মধ্যে চলিয়া গেছে, তোমার প্রতি তার মহাব্বত কমিয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে আছে, না, আমার ইব্রাহিমের মহাব্বত আমার মোটেও কমতে পারে না, পুরাপুরি আমার মহাব্বত তার মধ্যে আছে। বলে একটু পরীক্ষা করতে চাই, যা গিয়া পরীক্ষা কর। এক মুসাফির বেশে এক ফেরেশতা ইব্রাহিম খলিলের দরজায় এসে বলতেছে, আল্লাহু কারীম, আল্লাহু কারীম।
যখন দরজায় আসছে, আল্লাহ কারিম করে ডাক মারছে, ইব্রাহিম খলিলুল্লাহ বাড়ির মধ্যে থেকে পাগলের মতো দৌড় দিয়ে এসে বলতে আছে, আমার মাওলার নাম কে লইল? আসিয়া দেখে এক ভিক্ষুক মাওলাকে ডাকতেছে, আল্লাহ কারিম কইয়া ডাকতে আছে। তখন ইব্রাহিম খলিলুল্লাহ বলতে আছে, হে ভিক্ষুক, তুমি মাওলার নাম আর একবার ডাক দাও, তুমি আর একবার মাওলাকে ডাক দাও। আল্লাহ আল্লাহ। তখন ওই ইব্রাহিম খলিলুল্লাহ বলতে আছে, তুমি মাওলার নাম আর একবার নাও। তখন ভিক্ষুক বলতে আছে, আপনার মাওলার নাম ডাক দিলে আপনি আমাকে কি দিবেন? বলে, আমার যতগুলি দুম্বা আছে সমস্ত দুম্বা তোমাকে দিয়া গেলাম, তোমাকে দিয়া দেব, তুমি আমার মাওলার নাম আর একবার লও। তখন ওই ভিক্ষুক ডাক দেয়, আল্লাহু কারীম, আল্লাহু কারীম কি আবার যখন ডাক দিছে, পাগলের মধ্যে ইশক মোহাব্বত আরো বাড়িয়া গেছে। এখন বলতে তোমার, তুমি আমার মাওলার নাম আর একবার ডাক দাও। বলে, আপনি আমাকে কি দেবেন? বলে, আমার যতগুলি গরু আছে সব আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি আমার মাওলার নাম আর একবার লও। ওই ভিক্ষুক আবার কুরুন শুনে আল্লাহু কারীম কইয়া ডাক দিছে, আমার মাওলা দয়ালু, আমার মাওলা মেহেরবান মাওলা। যখন মাওলার গুণকের তোর ওই ফকিরের মুখ থেকে শুনছে, আশেক পাগল হইয়া গেছে, আশেকের মধ্যে জজবা চলে আসছে। বলে, আপনি আমাকে কি দিবেন? বলে, আমার যতগুলি উঠে আছে সব তোমাকে দিয়ে দিলাম, আমার মাওলার নাম আর একবার লও। আবারও ডাক মারছে, জিকরুল মোহাব্বত ইয়া মাওলা ইয়া আসকারানি ওয়া হাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। কলে, আমার মাওলার নাম আর একবার লও। যখন এই ভিক্ষুক আর একবার মাওলার নাম নিছে, কলে এখন আমাকে কি দিবেন? বলে, আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব তোমাকে দিয়ে দিলাম, আমার মাওলার নাম আর একবার লও। যখন ভিক্ষুক আবার ডাক দিয়েছে, আমার মাওলার নাম আর একবার লও। বলে, আপনি আমাকে কি দিবেন? বলে, দেখো আমার টাকা পয়সা জায়গা জমি সব আমি তোমাকে দিয়ে দিলাম, এখন আমার কাছে আর কিছু নাই। আমি খোদার কসম করে বলতে আছি, যতদিন আমি জেন্দা থাকবো তোমার গোলাম হইয়া যাব। তারপর আমার মাওলার নাম আর একবার আল্লাহ আল্লাহ। বাবা, মোহাব্বত বাদশাকেও গোলাম বানাইয়া দেয়। মোহাব্বত এমন একটা জিনিস যে মোহাব্বতে বাদশাকে গোলাম বানাইয়া দেয়। কাজে মাওলার মোহাব্বত যদি অর্জন করাই যায়, দেখো না এই ময়দানের মধ্যে হাজার হাজার বড় লোক আছে, কত মুফতি, কত মুহাদ্দিস, কত ধনী, কত অফিসাররা এখানে বসে আছে, সবাই গোলাম, সবাই গোলাম।
আজকে মাওলার প্রেমে পড়িয়া কিসের বড় লোকই, কিসের টাকা, কিসের পয়সা, কিসের মুহাদ্দিস, কিসের মুফতি, সব ভুলিয়া গিয়া সবাই মাওলার গোলাম হইয়া একত্রে মাঠের মধ্যে আমরা সবাই বসে আছি রে বাবা। কাজী মাওলার জিকির বেশি বেশি পরিমাণে করতে হবে বাবা। মাওলার জিকিরে যে কি মজা, হালকা জিকিরে ঠিক মতো উপস্থিত হইতে হবে। আব্বাজানের মুখে আমরা বারবার এই কেসটা শুনছি। আমাদের খুলনা ইসমাইল সাহেব, ইসমাইল সাহেব হুজুরের হালকার একজন লোক, বুড়া, সব সময় হালকায় আসতো, একদিনও হালকা মাইর দিত না। ইসমাইল সাহেব হুজুরে বলল, ভাই আপনি এত কষ্ট করিয়া কেন হালকার মধ্যে আসেন, আপনি বাড়িতে বসে জিকির করে আপনি কেন হালকা মিস দেন না? তখন ওই বুড়া ব্যক্তি বলতে আছে, আমার হুজুরে বলছে এক হালকার থেকে আর এক হালকা আসার আগ পর্যন্ত যদি মারা যায় তাহলে তালবে এলেমের খাতায় আমার নামটা লেখা হইয়া যাইবে, শহীদের দরজা পাইয়া বিনা হিসাবে জান্নাতে চলিয়া যাব। কাজে আপনি কি চান না আমি শহীদের দরজা পাইয়া মাওলা জান্নাতে যাই? কাজে আমার যতই কষ্ট হোক না কেন আমি হালকা ছাড়বো না। আল্লাহ রে, বুড়া মানুষ হালকা আসতে গেলে তিন চার বেড জিরাইতে হয়। তখন ইসমাইল সাহেব হুজুর বলতে আছে, ঠিক আছে আপনি হালকায় আসেন, যতদিন আসতে পারেন আপনি আসেন। ওই বুড়া ব্যক্তির যেদিন কো মৌতের সময় হইয়া গেছে, যখন ভোর রাত তাহাজ্জুদ রক্ত হইয়া গেছে, শেষ হতো, তখন মেয়েকে জাগাইছে যে তোমরা জাগো, তোমরা জাগো, জামাই হাফেজ সাহেব ছিল, জামাইকে জাগাও, তাকে আজান দিতে বলো। আল্লাহ রে, আল্লাহ। জামাইকে আজান দেওয়ার জন্য বলো। জামাই উজু করিয়া যখন দরজায় আজান দিতে গেছে, ওই জাকিরিত, ওই চরমোনাই মুজাহিদ, সে মেয়েকে বলতে আছে, আমাকে একটা মেসওয়াক দাও, আমাকে একটা মেসওয়াক দাও। আল্লাহ রে, মেসওয়াক দিতে আছে, মেসওয়াক করতে আছে, আর খুব দৃষ্টির সাথে চৌকান্নার সাথে আজান শুনতে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আজান শুনতে আছে, আজান শুনতে আছে। যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আজানের শব্দ আসে, সে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ করিয়া মেসওয়াকটা আস্তে হাতের দিকে পড়িয়া গেছে, দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আল্লাহ কিন্তু তখনও ঘর পরিষ্কার হয় নাই। দেখে ঘরের চালটা ফারিয়া গেছে, আসমান থেকে একটা আলো তার চেহারার মধ্যে পড়িয়া গেছে। মেয়ে ভয় পেয়ে গেছে, যখনই বাতি জ্বালাইছে তখন দেখেছে যে সেই নূরের ছাপটা চেহারার মধ্যে একেবারে উজ্জ্বল, একেবারে স্পষ্ট হইয়া আছে। কিন্তু অবস্থা এরকম হইল, তার ঘাটটা বাম দিকে ঘুরিয়া আছে, ডাইন দিকে ঘোরা অবস্থায় নাই। এখন সবাই চিন্তা করতে আছে, আল্লাহর ওলি তার ঘাটটা কেন বাম দিকে ঘুরিয়া আছে? আ কেন আমাদের হুঁশ ছিল না, কেন খেয়াল ছিল না? যখন তাকে কবরে নামাবার পরে সবাই মাথার মধ্যে চাক দেওয়ার জন্য চেষ্টা করতে আছে, ডাইন দিকে কপালটা ঘুরিয়ে রাখবে, চেহারাটা ঘুরাইয়া রাখবে। যখন মাথার নিচে চাক দেওয়ার জন্য চেষ্টা করা হইতে আছে, অটোমেটিক যখনই মাথার নিচে কোনো একটা ঢিলা দেবো, অটোমেটিক টাচ করে মাথাটা ডাইন দিকে ঘুরিয়ে গেছে। আল্লাহ রে, মাওলা রে, মাওলা রে। এরকম কত হাজারো ঘটনা, লক্ষ ঘটনা চরমোনাই মুজাহিদদের মধ্যে আছে। তিন দিন পর্যন্ত হুঁশ নাই, তিন দিন পর্যন্ত কথা নাই, বার্তা নাই, হুঁশ নাই, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে আল্লাহ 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 জিকির শুরু করিয়া দিছে। আল্লাহ রে বাবা, মাওলার জিকির খেয়াল ও ধ্যানের সাথে করতে হবে। যতদিন জিন্দা থাকি মাওলার জিকির করতে হবে। মাওলার জিকিরের রসের দ্বারা আমাদের জিভটাখানা ভিজাইয়াই রাখতে হবে। আল্লাহ আল্লাহ রে। আব্বা জান আমাদের সাত ভাইকে যেই খাদেম বানাইয়া রাখিয়া গেছে, সেই খাদেম হিসাবে যেন তরিকার খেদমত করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ পাক দিয়া দেয়। সমস্ত মুজাহিদকে আল্লাহ পাক যেন খেদমত করার তৌফিক দিয়া দেয়। জিকির আজকার ঠিকঠাক মতো করতে হবে। পুরান হইয়া গেলেই জিকির আজকার আমরা ছাড়িয়া দেই, হালকা জিকির আমরা ছাড়িয়া দেই, মাসিক ইজতেমা আমরা ছাড়িয়া দেই। কবরদার পাঁচ সংসার ঠিক মতো আদায় করতে হবে, জিকির আজকার ঠিক মতো আদায় করতে হবে, খেয়ালের সাথে মাওলার জিকির করতে হবে। আর খেয়াল করতে হবে আল্লাহ বাদে কেউ মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।